আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মাগরিবের নামাজের পরের তিনটি গুরুত্বপূর্ণ আমল। মাগরিবের নামাজ আদায় করার পর কিছু আমল করা যায়, যা সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজ এসব আমল নিয়েই আলোচনা করব। অর্থাৎ মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করার পর আপনি এসব আমল করতে পারেন। এতে করে আমাদের আমল নামায় আলাদা করে সওয়াব যুক্ত হবে এবং আমরা এসব আমলের পরিবর্তে পরকালে অনেক উত্তম প্রতিদান পাব। তো চলুন মাগরিবের নামাজের পর আমলগুলো কি তা জেনে নেওয়া যাক। সর্বপ্রথম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও আল্লাহু আকবার এগুলো 33 বার করে পড়া। তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়াল আলা কুল্লি শাইইন কাদির এটি একবার পড়া। এগুলো পাঠ করার ফলে গুনাহসমূহ সমুদ্রের ফেনা রাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। নাম্বার 2, মাগরিবের নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া অন্য কোনো বাধা থাকবে না। তারপর সূরা ওয়াকিয়া পড়া। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো উপবাস থাকবে না। নাম্বার 3, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে এবং ওই দিনে বা রাতে ইন্তেকাল করবে তবে সে জান্নাতি হবে। হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে। তো প্রিয় দর্শক, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের পর এই তিনটি গুরুত্বপূর্ণ আমল করলে অবশ্যই পরকালে উত্তম প্রতিদান পাওয়া যাবে। এছাড়াও আরও অনেক আমল রয়েছে, কিন্তু এই তিনটি সবথেকে গুরুত্বপূর্ণ আমল। এই তিনটি আমল আমাদের সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক, আমিন।